দুই হাজার চব্বিশ সালের শেষ দিক থেকে এনজিও সংস্থাগুলো বারবার সতর্কবার্তা দিয়ে আসছিল ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলের ব্যাপারে। তারা বলে আসছিল যে নৌকাডুবির ঘটনা বৃদ্ধি পাবে, অভিবাসী মৃত্যুও বৃদ্ধি পাবে, আর তা হাতে হাতে প্রমাণ পাচ্ছে সারা পৃথিবী। বাংলাদেশ সহ এশিয়া, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দেশগুলো থেকে অভিবাসীদের প্রতিনিয়ত ইউরোপে আসার যে প্রচেষ্টা, এটি অব্যাহত রয়েছে। এই সময় রেকর্ড সংখ্যক মানুষ নিখোঁজ থাকছে, মৃত্যুর মুখোমুখি হচ্ছে, যা প্রতিদিনই ঘটছে। যে ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টার আপডেটে আরও একটি তথ্য সামনে এসেছে, যেখানে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টারত বাংলাদেশিদের দুটি নৌকা দুর্ঘটনায় পড়েছিল। উদ্ধারকৃত শরণার্থীদের অবস্থান পঁচানব্বই জন জানিয়েছে লিবিয়ান কোস্টগার্ডের তথ্য অনুযায়ী। চারজন বাংলাদেশির মৃত্যুর বিষয়টিও নিশ্চিত করা হয়েছে, তবে পরিচয় এখনও পাওয়া যায়নি। পরিচয় পাওয়ার বিষয়টি নিয়ে আরও জটিলতা রয়েছে, যেহেতু লিবিয়া বর্তমানে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটি দেশ, যেখানে কোনো আইন চলছে না, যেখানে বিশৃঙ্খলা, রাহাজানি, মারামারি, বিভিন্ন ধরনের অকারেন্স প্রতিনিয়তই ঘটছে, প্রতিদিনই ঘটছে। আর যে জন্য সঠিক তথ্য ইনফরমেশন সংগ্রহ করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এনজিও সংস্থাগুলো যে ইনফরমেশনগুলো প্রচার করে, সাধারণ মানুষ সেটি জানে বা জানার সুযোগ থাকে, যেহেতু ভেরিফাইড চ্যানেল বা ভেরিফাইড মাধ্যমে কাজ করার কোনো সুযোগ নেই। লিবিয়ান কোস্টগার্ডের দেওয়া তথ্য মতে বৃহস্পতিবার রাতে এই দুর্ঘটনা ঘটনা ঘটেছে। শুক্রবার শনিবারে এসে এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচারিত হয়েছে এনজিও সংস্থাগুলোর হাত ধরে। আপনার প্রিয়জন লিবিয়া থেকে গেম দিয়েছে ইতালি যাওয়ার জন্য অথবা গ্রিসে আসার জন্য, এখন আপনার কি করণীয় বা আপনি কিভাবে এই তথ্যটা সংগ্রহ করতে পারবেন? আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার যে মাফিয়া বা দালাল যার মাধ্যমে গেম হয়েছিল তার সাথে যোগাযোগ করুন। নৌকাটি কোন অঞ্চল থেকে ছেড়েছিল, নৌকা অভিবাসী সংখ্যা কতজন ছিল, বাংলাদেশি কতজন ছিল, প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, মাছ ধরার ট্রলার ছিল, লোহার নৌকা ছিল নাকি স্পিড বোট ছিল, এই তথ্য ইনফরমেশনগুলো এবং কোন উপকূল থেকে ছেড়েছিল জানার পরে আপনি বুঝতে পারেন দুর্ঘটনা ঘটার পরে টোটাল পরিস্থিতি। নৌকাডুবির ঘটনাটি ঘটেছে লিবিয়ার সামুস অঞ্চলে। লিবিয়ার বিভিন্ন উপকূল ব্যবহার করে প্রতিদিন রেকর্ড সংখ্যক মানুষ ইউরোপে আসার চেষ্টা করছে, যেটি লিবিয়া থেকে গ্রিসে, লিবিয়া থেকে ইতালিতে। গত চব্বিশ ঘন্টার আপডেটেও রেকর্ড সংখ্যক শরণার্থী গেম হয়েছিল এবং শরণার্থী প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে যেমন ইতালি কর্তৃপক্ষ, গ্রিস কর্তৃপক্ষ এবং স্প্যানিশ কর্তৃপক্ষ। টোটাল প্রক্রিয়াটি কি দাঁড়ালো? প্রত্যেক অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে আসার, স্পেনে আসার, গ্রিসে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি, যাদের প্রিয়জন গেম দিয়ে অবৈধভাবে ইউরোপে আসার চেষ্টা করছে, আশা করি এই তথ্যগুলো আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারলে পরবর্তী দুর্ঘটনা বা নিখোঁজের বিষয়ের ব্যাপারে আপনি আরও স্বচ্ছ বা সঠিকভাবে খুঁজতে পারবেন তাদেরকে। আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে। নভেম্বর মাসের সতেরো তারিখ।